বিশ্ব আধুনিক হওয়ার সঙ্গে সঙ্গেই বদলে গেছে যৌনতা সম্পর্কে সব ধারণা। বিশ্ববাজারে সেক্স টয়ের চাহিদাও রমরমিয়ে বৃদ্ধি পেয়েছে। কিন্তু এই সেক্স টয় কি সত্যি আধুনিক বিশ্বের আবিষ্কার? সম্প্রতি এই গবেষণায় উঠে আসা তথ্য এবং প্রমাণ কিন্তু সেই দাবি নস্যাৎ করে দিয়েছে। সম্প্রতি সেক্স টয়ের দুইটি ছবি প্রকাশ করেছেন চীনের একদল গবেষক। তারা জানিয়েছেন, ব্রোঞ্জের তৈরি এই সেক্স টয়গুলো প্রায় দুই হাজার বছরের পুরনো। গবেষকদের দাবি, এগুলো হান আমলের। আর এইগুলো সবথেকে প্রাচীন সেক্স টয় বলে মনে করেছেন গবেষকরা। এই সেক্স টয়গুলো একটি দুই হাজার নয় সালে চীনের সাংহাই জিয়াংসু প্রদেশের একটি প্রাচীন কবর থেকে উদ্ধার করা হচ্ছে। অন্য একটি সেক্স টয় দুই হাজার বারো সালে উদ্ধার করা হয়েছে পশ্চিম জিয়াংসুর জুই থেকে। এগুলোকে এতদিন ইজেং শহরের একটি মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছিল, তবে তা সাধারণ মানুষের সামনে আনা হয়নি। তবে এই বছরেই সান ফ্রান্সিসকোর এশিয়ান আর্টস মিউজিয়ামের এই সেক্স টয়গুলো সাধারণ মানুষের সামনে প্রদর্শন করা হবে। শুধু তাই নয়, এই প্রদর্শনীতে থাকবে হান সাম্রাজ্যের আরও একশো ষাটটি শিল্পকর্ম। এই প্রদর্শনীর নাম দেওয়া হবে টুম্বু ট্রেসারস।
প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।